শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছে। আজকে Piku সোনার বার্থডে, কুড়ি জুন। চলো Piku সোনা কি করছে দেখি।
না কখনো।
গুড মর্নিং বলো বলো, আজকে তোমার বার্থডে? হ্যাঁ, তুমি বার্থডে বয়
জাম
বাবা, আজকে তুমি বার্থডে বয়।
আমার সোনা বুদ্ধি বলবো, বলো বলো বলো, কি বলবো তবে ধরবো।
কার কাছে যাচ্ছ? ঠাম্মির কাছে। দাঁড়াও ও বাবা, এদিকে তাকা। ও বাবা, বাবা তুমি আজকে কেক কাটবে না? বাবা এদিকে তাকা, নিয়ে আসো পেন খাতা নিয়ে আসো। তুমি লিখবে তো? তুমি লিখবে?
পড়াশোনা করবে? আচ্ছা আচ্ছা,
ও ঠাম্মির কাছে যাবে? ও বাবা, ঘুম থেকে উঠে একে পড়াশোনা একেবারে। আমার ফুচকা বাবাটা দেখতে দেখতে দু বছর হয়ে গেল বলো।
না বছর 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 আমি কি বলবো?
এই তো ঠাম্মি বসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই অফিস থেকে এসে আসবি, ঘুরে তাড়াহুড়া করবি না, ধীরে সুস্থে আসবি অফিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখি।
আর তুমি পড়তে বসছো সকালে ঘুম থেকে উঠে? হ্যাঁ, ব্রাশ করবে না, একেবারে পড়তে বসে গেছো?
তাহলে ওই টাইমে আসলে তো সবাইকে বিরিয়ানির প্যাকেট।
কি হয়েছে? ওঠো ওঠো ওঠো, ব্রাশ করবে চলো। ঠাম্মি যাবে না? তোমাকে নিয়ে যাবে? নাও নিয়ে যাও তাকে, যাও নিয়ে যাও। ওরে বাবা কেলু,
আমার বড় বউ মিল হচ্ছে আমাদের।
ওরে বাবা চোখ মিটমিট করে যাচ্ছে দেখো, আবার মিটমিট করছে।
হ্যাঁ, আমার বড় বউ মিল করছে।
সকালটা দেখে আসো, বাইরে গিয়ে সকালটা দেখে আসো।
দাঁড়া মোবাইলটা রেখে নি। বার্থডে বয় খুব।
আজকে কিন্তু সোনা ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছে।
হ্যাঁ, আজকে আজকে বার্থডে বলে কথা, তাই না দাদা? তাই না সোনা দাদা? আজকে একদম মা কেউ বকবে না, আজকে একদম বকু দেবে না, একদম বকু দেবে না কেউ, বলো সোনা দাদা।
না, কালকেও বোকান খায়নি।
ও বাবা,
এখন ঘুম থেকে উঠেছে গো।
হ্যাঁ, ওই যে সেদিনকে বলছি যে মনে রাখি কি চিন্তা করো, বলছি মনে হয়
আহা।
বাবা, ও বাবা চলো ব্রাশ ব্রাশ করবে, চলো আছো, চলো ব্রাশটা করে নাও আমার সোনাটা।
মামা বাড়িতে গেলে চুল কাটতে যাবে, চুলের সেই পথ থেকে সব গাড়ি ঠাড়ি সব ফেলা দিয়ে চুপ করে বসে, কি গল্প বলো।
ব্রাশ করতে হবে না? তুমি ব্রাশ করবে না?
আমি যে নাপিত আসবে, বুঝেছো, আসবে, ওই জন্য একটা কাঠের বাক্স নিয়ে আসবে, ওইখানে একটা কাঁচি থাকে, ওটা লম্বা না করলে গল্প শুনবে।
ঠাম্মি ব্রাশ করবে? তুমি ব্রাশ যদি না করে কেক কাটবে কিভাবে? চলো আসো আসো চলো। উফ কি অবস্থা, ঘুম থেকে উঠে গেছে
এরকম করে ধরবে, তুমি যে চিরুনি না এরকম করে ধরবে, কাটবে, তুমি যদি পা ধরবে ঠিক আছে, নড়বেও না,
হাসি দেখা হাসি দেখা হাসি দেখা। Piku বিরাস করবে, রেডি করছি। বাসন দেখেছো ভর্তি হয়ে গেছে, সব ধোয়াধুয়ি করতে হবে। আগে ওকে বিরাসটা করিয়ে দিই, ঘুম থেকে উঠেছে। বলো
সোনা,
বলো,
হ্যাপি বার্থডে টু you. আমার সোনাটা ভালো থাকুক, সুস্থ থাকুক, তুমি বড় হও অনেক সোনা আমার। একটা হাম্পি দিয়ে দাও, এই হাতটা পরিষ্কার।
দিয়ে দাও
সোনা মা ও দেখবো এটা মন্টি সোনাটা। ভালো থাকো বাবা, বড় হও।
চল, দেখেছো
এখন খালি হাতে করলাম, ঠিক আছে? হ্যাঁ।
বলছে খালি হাতে এখন করবো না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to birthday.
দেখ দেখ হ্যাপি বার্থডে জানাচ্ছে, হাতে নোংরা।
Duty ওর
মাঝে বলছে বিউটি আমার বিউটিকে নিয়ে আসবো না না না।
ওই যে মা কি বলছে, মা কি বলছে, মা কি বলছে, মা মা ওই যে মাকে বকছে,
শোনা, এটা সোনা ছেলে, এটা সোনা ছেলে।
তোমরা কিন্তু একটা জিনিস মনে করছো না, ও কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে।
হ্যাঁ সেটা তো সেই তো ঘুম
ওইটাই তো বলছি,
বার্থডে
থেকে উঠেছে
তাড়াতাড়ি সকালে।
দিনে সত্যি সত্যি।
বার্থডের দিন, নিজে নিজে উঠে গেছে।
ভালো আছে দেখো,
হ্যাঁ,
উঠালি?
চকচক করছে ছবিটা,
নিজে নিজে উঠেছে না উঠালি?
ঠিক আছে,
মোবাইলের ছবিটা।
এই আমরা দাঁড়িয়ে পড়তো এখানে তিনজনে সব বালতি নিয়ে
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমরা
দাঁড়িয়ে পড় পুরোর সামনে।
দাঁড়া,
পয়সা
আমাকে দাও,
ওটা দিয়ে
নিতে নাই,
ওইটা নিতে নেই না,
ওটা পয়সা নেয় না, মুখে মুখে চলে
হাতে বাবা
ওইটা ওইটা না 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 না, এটা নিতে নেই।
যাবে, গলায় চলে যাবে বাবা।
পয়সা নিতে নাই।
হ্যাঁ এই যে গলায় গলায়।
হ্যাঁ আর দাঁত মেজেছ?
না এখনো বিরাস করেনি, রেডি হয়েছে, বিরাস করবে।
এই যে যে নোংরা হাত দিয়েছে বাসন মেলে।
এবার ঠাম্মাকে আজকে ছাড়ছে না, দাদা দাদা
হুম হুম বুঝেছে বুঝেছে।
হ্যাঁ সব বলছে
ওই যে দাদা, ওই যে।
টাটা করে দাও ঠামিকে, ঠামিকে টাটা করে দাও।
না আমার বলতে আচ্ছা টাটা টাটা
চলো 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 শোনো চলো।
নাকে ডগটা দিয়ে ফেলতো একটু।
এই তো এই তো নাকে
আমার প্রতিবাদ দাদা রে, আমার প্রতিবাদ।
নাক চটচট করেছে, ঠিক আছে না? চলো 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 চলো, আগে চলো, আমি আছি, চলো
এই লোককে বলে কি আর রাস্তা কিছু করতে না, তোমরা একা মানুষ তো।
টাটা। হুম, কোলে করে যাবে? তুমি তো বড় হয়ে গেছো, তুমি হেঁটে যাবে না?
ঠিক আছে, চলো চলো, দাও পয়সা দাও আমাকে, টাকাটা দিয়ে দিই।
চলো চলো চলো, নোংরা নোংরা, চলো বাবার কাছে চলো, পাপার কাছে চলো, পাপার কাছে চলো, পাপার কাছে চলো, চলো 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 চলো
লাখো দিতে পারো, দশ টাকা দিয়ে দেবো।
চলো।
হ্যাঁ সুন্দরভাবে বসো। এখানে দেখতে পাচ্ছ? এখানে দেখতে পাচ্ছ তোমাকে? তোমাকে তুমি তুমি নিজেকে দেখতে পাচ্ছ? বলো। হুম, আমি তো তার মধ্যে বাদ দিয়ে দেবো, কেটে দেবো। বাবা ওইদিকে যেতে নেই, বাবা চলে আসো, এদিকে আসো। তুমি বার্থডে বয় না?
মা মা আমার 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 মা। না আস্তে আস্তে ধরে নিতে পারবে মায়ের কাছে? হ্যাঁ
না না মামা কাকে মামনি ওর হাতে দিও না বাবু।
তোমারই জিনিস, তোমারই জিনিস, তোমারই জিনিস, তোমারই।
দেবে দেবে দেবে, তোমার সবই তোমার আছে। ও এখন
বসো বসো বসো।
দিয়ে দাও কাকিমা, দিয়ে দাও।
আরে বসে দাও।
আর ওইটা কতক্ষণে গাড়িটা
হুম, যা।
ইয়া,
ওরে বাস, এ তো জাম্বো জেট।
হ্যাঁ, বড় গাড়ি এসছে। আরে না, শুধু পড়াশোনা করতে তো হবে, খেললে ধুললে তো হবে না। করবে না।
এইটা নেবে না, এইটা নেবে।
এ নে নে, বস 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 বস।
কে খেলবে, কে খেলবে, কে খেলবে?
বসো বসো
আরে আমি তুলছি, যা তুমি যা।
আমি এই অবস্থা যাবো না।
হ্যাঁ বসো বসো।
না খাওয়াবে তো।
আমি আমি খাওয়াবো, যাও মামনি আশীর্বাদ করতে।
হ্যাঁ টাকা টাকা টাকা, এটা টাকা টাকা।
হ্যাঁ
না না না, শুরু কর না কাকিমা।
বৌদি না করো, ওই যে বৌদি করো।
বসো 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 বসো, আশীর্বাদ করবে ঠাম্মা, আশীর্বাদ করবে, বসো।
বসো। আচ্ছা রেখে দিচ্ছি, এই যে রেখে না, বসো বসো।
আয় শোনাই শোনাই
ও
বস বস বস।
না, ও কোথায় যাবে?
ও গাড়িটা নিয়ে অস্থির হয়ে গেছে।
না
হ্যাঁ, পাপাকে দেবো না।
আয় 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 শোনাই শোনাই।
আচ্ছা শোনা, একটা আশীর্বাদ করছে ঠাম্মা। হ্যাঁ, ওই ওইটা কেন দিচ্ছ? এই নে, ধর ধর, চকলেট খাবো আমরা, চকলেট খাবো, চকলেট খাবো।
এই টাকা তোমার টাকা
তোমার টাকা, তোমার টাকা।
না,
তুমি রেখে দাও টাকা, ওর গাড়ি দরকার।
হুম, দাও। হ্যাঁ, চকলেট এখন, হ্যাঁ এখন গাড়ি দাও।
এখন আর টাকার দিকে নজর নাই এখন।
এবার বিউটি করবো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, না না আমি উঠে যাই এবার।
কাকিমা দাও, কাকিমা দাও।
তুই করে যা, তুই রুশি করে দে।
করো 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 না, করো না, আমি লাস্টে দেবো।
হ্যাঁ করে দিলে হয়তো বাবাটা। এখানে বসো বসো।
আচ্ছা আচ্ছা, বসো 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 বসো।
হ্যাঁ
কোন দিকে যাবো? এইদিকে।
বস না, দিলেই হলো।
প্রদীপের আলো মালো দিয়ে তো কিছু দিলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে থাকবে থাকবে।
ভালো থেকো, সুস্থ থেকো সোনা, সোনা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, শরীরটা ঠিক থাকে।
এই যে থাকবে থাকবে থাকবে। যা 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 যা, বকতে থাকো।
এই যে ঝুমকা গাছ,
ও এখন ওইটার দিকেই চলো।
ওইটার দিকে ধ্যান।
দাঁড়া খুলে দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ, আনলে কেন?
দে দে দে,
বলছি আনলে কেন?
আর সেটা প্রদীপের এ করে।
শুধু আশীর্বাদই করতে আসলে তাহলে দাঁড়াও
দেবে, আমি খুলে দিচ্ছি,
আশীর্বাদের জন্যই তখন পরেই আসতে
খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি,
কোনটা নিবি?
ওই গাড়িটা
খুলে দিব।
খুলে দাও।
হুম, হ্যাঁ খুব পছন্দ।
হয়েছে পছন্দ?
কাকিমা তোমার বাবাকে বলবে আদিত্যের মাল নিয়ে যেতে।
আচ্ছা,
দাঁড়া, খাইয়ে দাও, ভাত খাইয়ে দাও।
তুমি একটু এ করো না, একটু বাবা
এবার তোমরা বসে খাও না, বাবা মা একটু আশীর্বাদ করে খাওয়াও।
বুড়ো ওই ওই বাবা খাচ্ছে, আশীর্বাদ করছে, আশীর্বাদ করছে। এবারে খুলে দেবে সব গাড়ি, এবারে খুলে দেবে।
হ্যাঁ
লাইট ঘুরে না,
হ্যাঁ,
দেখতে দেখতে দু বছর।
হুম, দেখতে দেখতে দু বছর হয়ে গেল।
লাইট তো এটা।
হুম,
করো।
করো, আলু
এদিকে।
একটুখানি না, একটুখানি না,
আলু ভাজা খাবে।
খা খা খা।
খাও ভালো।
আলু ভাজা, আলু ভাজা, গাড়িটা রেখে দিই এখন। এই গাড়িটা আমি এখন রেখে দিই, আমি রেখে দিই। বৌদি রাখো, এখানে আমরা খেয়ে নিই।
গাড়ি কিছু বাবা নিয়ে চলে যাবে।
আমি এই যে
কোথাও গেছে? হ্যাঁ, মিষ্টি দিয়েছে। হ্যাঁ, করে গেছে।
খেতে বসছে, তোর মা তো আমাকে ফোন করছে,
খেয়ে নাও, খেয়ে নাও, গাড়িটা ধরে বসে খেয়ে নাও, পরে খেলবে।
খাওয়াতে বসেছে।
পছন্দ তো?
ওই জন্য
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা তো ভুলেই গেল, ঠিক আছে? রাতে যেতে তো ভুলে গেল, তখন আমি আগে দিয়ে
কেউ নেই, আমি
খেতে থাকো, খেতে থাকো। খেয়ে নাও, মুখে ভাতটা তুলে, মুখে ভাতটা খেতে, গাড়িটা নিয়ে খাই না, তাহলে আমি নিয়ে চলে যাই গাড়িটা, দরকার নেই।
এই গাড়ি নিয়ে নাও কিন্তু বলে দিলাম।
তুমি ভালো ছেলে না?
ছেলে এখনো পৌঁছায়নি,
তখন বললো বেলা হয়ে গেছে,
এই মা, এনে ভুল করলুম পুরো।
ঘন্টা খানেক অবশ্যই বেশি।
হ্যাঁ? ভাতটা খাই, এটা নিয়ে বসে ভাত খা, এটা কোলে করে নিয়ে বসে ভাত খা। বসো, বসো। খেলবো।
যা ভাত খেয়ে ঘরে চলে যা।
হুম, হ্যাঁ, খেলবো, আমরা খেলবো, পরে গিয়ে খেলবো। আর এটা জুজুকে ধরিয়ে দেবো, হ্যাঁ? তো জুজুকে ধরিয়ে দেবো।
তারপরে তারপর আবার মেল এসছে।
হাতটা, হাতটা জুজুকে বলবো, তুই।